কেমন আছো প্রাণের নিত্যানন্দ?
মহাপ্রভু, আপনার অসীম কৃপায় আমরা কুশলে আছি।
সে নয় হলো, তোমাদের প্রচার কার্য কেমন চলছে? হরিনাম সংকীর্তন প্রচার
মহাপ্রভু, আপনার অপ্রাকৃত বাণী আর অপ্রাকৃত মধুর হরিনাম সংকীর্তনের দ্বারা আমরা সারা নবদ্বীপের গ্রামে গ্রামে গিয়ে আমরা প্রচার করছি। মহাপ্রভু, আপনি যদি কৃপা করেন, আপনার যদি কোনো বিশেষ আজ্ঞা থাকে আমাদের প্রতি, আপনি আমাদের প্রদান করুন মহাপ্রভু।
খুব সুন্দর নিত্যানন্দ। হরিদাস, তোমার কি খবর? কেমন চলছে তোমার প্রচার কার্য?
মহাপ্রভু, আপনার অসীম কৃপা, আমি আপনার অভিন্ন প্রকাশ নিত্যানন্দের সাথে আমি গ্রামে গ্রামে প্রচারে রয়েছি এবং খুব সুন্দর প্রচার হচ্ছে মহাপ্রভু। আপনার অসীম কৃপা, আপনি আরও কৃপা করুন যেন আমরা এইভাবে প্রচার কার্য দীর্ঘায়িত করতে পারি।
নিত্যানন্দ, আমি শুনলাম আমাকে কোনো ভক্ত বলছিল কেউ নাকি তোমাদের প্রচার কাজে বাধা দিচ্ছে হরিনাম প্রচারে।
মহাপ্রভু, হ্যাঁ মহাপ্রভু, আজকে সারা পৃথিবী জুড়ে পাখণ্ডরা আমাদের এই কীর্তনে বাধা দিচ্ছে। মহাপ্রভু, আপনি কৃপা করুন যেন আপনার এই হরিনাম সংকীর্তনের দ্বারা তাদের আমরা হৃদয় জয় করতে পারি। মহাপ্রভু, আপনি দয়া করে কৃপা করুন মহাপ্রভু।
বেশ, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস,
মহাপ্রভু,
মহাপ্রভু,
সর্বত্র মোর আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ,
হরি
হরি বল।
করো কৃষ্ণ শিক্ষা।
যথাজ্ঞা মহাপ্রভু,
যাও তোমরা গ্রামে গঞ্জে গিয়ে হরিনাম ভিক্ষা করো, প্রচার করো,
যথাজ্ঞা মহাপ্রভু, যথাজ্ঞা
তোমরা ভালো থাকো।
মহাপ্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
উত্তম।
এ মেধ, আরে কি মাল নিয়ে এসেছে, জমছে না, একদম জমছে না। মালটা একটু ভালো দেখে নিয়ে আসবি তো, পচা পচা মাল নিয়ে এসেছিস কোথা থেকে? মেধ, এ পচা মাল খাওয়াচ্ছিস আমাকে, এ নেশা কিচ্ছু হচ্ছে না রে বাবা। ও তাই নাকি? তাহলে একটু দেখি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনা বন্ধু জগৎপতে গোপেশা গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে প্রভু, আজকে সারাদিন সারা নগরী ঘুরে বেড়ালাম, হে কৃষ্ণ একটু ভিক্ষা পেলাম না। হে ভগবান, আপনার এই ইচ্ছে, আমি কি আজকে অভুক্ত থাকবো? হে ভগবান।
কে রে, কে কে এসে পড়েছে রে? কে দেখ তো, কে এটা? এ মেধ, দেখ কে রে এটা? কে কোথা থেকে এসেছিস?
হে প্রভু বাঁচাও,
কোথা থেকে এসেছিস? এ দিকে দিকে সব ছিঁড়ে ফেলে দে মেধ, সব কাপড় চাপড় সব ছাড়িয়ে নে, সব ছাড়িয়ে নে, যা চল খা, তুই একটু মাল খা,
মা রক্ষা করো।
হে প্রভু, হে প্রভু বাঁচাও, হে মহাপ্রভু বাঁচাও, হে মহাপ্রভু বাঁচাও, প্রভু বাঁচাও।
মাল খাওয়াই। গেল কোথায় রে ওটা? ধর ওকে, ধর, গেল কোথায় রে?
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে হরে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
বলো। হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ Madan Mohan.
Gopal Govinda Ram Shri Madhusudan Giridhari Gopinath Madan Mohan.
Gopal Govinda Ram Shri Madhusudan Giridhari Gopinath Madan Mohan.
Gopal Govinda Ram Shri Madhusudan Giridhari Gopinath Madan Mohan.
Hare Namo Madhavaya Namo Jadavaya Madhavaya Keshavaya Namo.
Gopal Hare Namo Krishna Jadavaya Namo Jadavaya Madhavaya Keshavaya Namo.
Hari Bol, Hari Bol,
Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
কোথা থেকে এনেছিস এই মালটা? নবদ্বীপে কোথা থেকে এনেছিস?
একদম খাটে মিলেছে।
তাই তাহলে একটু দে, আয় দেখি দেখি, আয়। নেশা হচ্ছে এবারে মনে হচ্ছে।
আজকে কিচ্ছু হলো না রে।
আজকে নেশাটা হচ্ছে একটু বেশি বেশি।
কাউকে ধরতে পারলাম না।
না, আজ কাউকে ধরতে পারছি না, কেউ আসছে না।
শিকার হলো না।
হ্যাঁ। তোর মাথার পাগড়িটা খুলে যাচ্ছে, ও কি নেশা করেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি তো খুলে যাচ্ছি। হ্যাঁ, নেশা হচ্ছে।
কীর্তন কীর্তন।
হরে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায়
কে কীর্তন করে? দেখ তো কারা এসেছে,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এরা কারা কারা এসেছে দেখো।
Hare Hare.
কে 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 কে? ধর ধর ধর। হ্যাঁ, আজকে ধরেছি একজনকে।
আমি নিত্যানন্দ, তোমরা হরিনাম করো ভাই।
আর হটাও ভাই,
তোমরা কারা ভাই?
ধর দুইজনকে আজকে।
তোমরা কৃষ্ণ
এই দুজনকে পেয়েছি অনেকদিন পরে। হ্যাঁ, আজকে খেলা হবে।
মহাপ্রভু, মহাপ্রভু,
মেধো,
মহাপ্রভু,
মেধো, তুই এত নেশা করেছিস, কি করছিস তুই বাবা?
আপনার অভিন্ন নিত্যানন্দের মাথায় আঘাত করেছে মহাপ্রভু।
কি করেছিস? হ্যাঁ, তুই মেরে দিয়েছিস, কি করবো?
তোমরা তোমরা আমাকে
মেরে দিয়েছিস, দেখ কপাল ফেটে রক্ত বেরোচ্ছে। মারিস নে, মারিস নে, ছেড়ে দে, ছেড়ে দে, মারিস নে, আর মারিস নে রে, ছেড়ে দে, ছেড়ে দে, আর মারিস, ছেড়ে দে, আর মারিস নে, আর মারিস।
তোমরা আমাকে করেছো ভাই। মাধাই এসো, মাধাই এসো জগাই। তোমরা আমাকে যদি মেরে মেরে আমার শরীরটা খণ্ড করে দাও তাতে আমার কোনো আপত্তি নেই ভাই, কিন্তু একবার এসো, একবার এসো, একবার হরিনাম কীর্তন করো।
থাম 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 থাম, শান্ত হ, শান্ত হ বাবা, আর মারিস নে, আর মারিস নে মেধা, আরে মরে যাবে, আরে মরে যাবে।
আমাকে মারো, মারতে মারতে আমার শরীরটা দুখণ্ড করে দাও, কিন্তু আমাকে আমার নির্দেশ একটু শোনো তোমরা। এসো ভাই, এই মহাপ্রভুর অপ্রাকৃত হরিধ্বনি তোমরা একবার মুখে উচ্চারিত করো ভাই, হরিনাম সংকীর্তন করো। তোমরা একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই মেধা দাঁড়া,
মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মহাপ্রভু ভাই, তোমরা এরকম করো না ভাই। ভগবানের অপ্রাকৃত হরিধ্বনি একবার তোমরা মুখে উচ্চারণ করো ভাই।
সুদর্শন, সুদর্শন,
মহাপ্রভু,
সুদর্শন, এ কি হয়েছে নিত্যানন্দ? নিত্যানন্দ, তোমার কি হয়েছে?
মহাপ্রভু,
আমার প্রাণের নিত্যানন্দকে আজকে এভাবে কে মাথায় আঘাত করলো নিতাই? কি হয়েছে নিতাই?
এই জগাই মাধাইকে উদ্ধার করুন প্রভু, আমি পারছি না, আমি অক্ষম ওদেরকে হরিনাম করাতে, আপনি কৃপা করে ওদেরকে উদ্ধার করুন প্রভু।
তোরা আজকে আমার নিতাইকে, তোরা আমার প্রাণের নিতাইকে তোরা আজকে মাথায় আঘাত করেছিস। তোদেরকে আমি আজকে সুদর্শনের দ্বারা তোদেরকে দংশন করব, মেরে বলবো তোদের আমার নিত্যানন্দ।
ক্ষমা করো আমাদের, ক্ষমা করো।
মহাপ্রভু, মহাপ্রভু, আপনি এই যুগে অবতরিত হয়েছেন প্রেমের অবতার রূপে। আপনি অস্ত্র ধরবেন না প্রতিজ্ঞা করেছেন। আপনি ওদেরকে আপনার এই সুদর্শনের দ্বারা আপনি হত্যা করবেন না, আপনি ওদের বধ করবেন না প্রভু।
নিতাই, কিন্তু কেউ যদি আমার চরণে অপরাধ করে তার অপরাধকে আমি ক্ষমা করে দিই, কিন্তু আমার প্রাণের নিতাই আমার ভক্তকে যে আঘাত করে তাকে আমি কখনো ক্ষমা করি না।
প্রভু,
যা, তোরা নিতাই চরণে অপরাধ করেছিস, ক্ষমা চা।
তোরা জগাই মাধাই আয়, আমার বুকে আয়, আমার চরণে নয়, আমার বুকে আয়, আর একবার প্রাণ ভরে একবার মদন করে বলো হরি বল।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এবং আজকে থেকে প্রতিজ্ঞা করো যে আর কোনোদিন তোমরা এইরকম পাপ কর্ম করবে না, আর সব সময় এই মহাপ্রভুর চরণ আশ্রয় গ্রহণ করে তোমরা প্রতিনিয়ত হরিনাম করবে। তোমরা আজকে প্রতিজ্ঞা করো জগাই এবং মাধাই।
হ্যাঁ,
আমরা আজ থেকে আর কোনো পাপ কর্ম করব না প্রভু। প্রভু আপনি কৃপা করুন প্রভু, আর যেন কাউকে কষ্ট না দিই প্রভু, কৃপা করুন যেন হরিনাম করতে পারি।
আমরা কৃপা করুন, আমাদের ক্ষমা করুন।
যা চৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন কৃষ্ণের অবতার, তাঁর চরণে আশ্রয় গ্রহণ কর। যা হরিনাম। হরে কৃষ্ণ
জগাই ভাই মাধাই, এসো আমার বক্ষে এসো, তোমরা এসো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আমরা সকলে মিলে আজকে হরিনাম সংকীর্তন করি।
হরিনাম হরে রাম হরে রাম রাম রাম।
এসো।
Hare Hare.